হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। একটা কথা, মায়ের হাতে রান্না কে না খেতে ভালোবাসে? সবাই নিশ্চয়ই ভালোবাসে। তো আজকে এই জিনিসটা নিয়ে, মানে মায়ের হাতের রান্না নিয়েই আমি ভিডিওটা করতে চলেছি। তো ফুল দেখবে, স্কিপ করবে না, রেসিপিটা ভালো করে দেখে নিও, হয়তো তোমাদের কাজে লাগতে পারে। তো চলো দেখে নিই।
মায়ের হাতে রান্না তো গেল, বাট তোমরা নিশ্চয়ই প্রথমে লক্ষ্য করছো এই জামাটা। তো প্রথমে বলে রাখি, জামাটা আমার ডিজাইনারের করা। তো ডিজাইনারটা কে সেটা কি তোমরা জানো? হয়তো জানো না, সেটা আমার মাম্মি। আর মাম্মির হাতে রান্না যেমন পছন্দ করি, তেমন জামা পরতে আমি খুব পছন্দ করি। আর মাম্মি সব জামা বলতে গেলে আমাকে বানিয়ে দেয়। আমি জামাটা যখন দেখে তো টুকরোটাকে নিয়ে ওই জামাটা তৈরি করছিল, তখন আমি লিগোর সাথে খেলছি। এবার লিগোর সাথে খেলতে খেলতে আমি কিছু ক্লিপ তুলে রেখে দিয়েছি। আমি জানি নিশ্চয়ই ধামাকা আছে, তো ধামাকাটা এইটা ভাবতেই পারিনি। আর জামা মানে টুকরো টাকরিগুলো যেগুলো দেখে বুঝেছি এত সুন্দর জামাটা হবে বুঝতেই পারিনি। ফুলগুলো দিয়েছে, কুচি দিয়েছে, সত্যি কি সুন্দর। তো তোমরা দেখে নাও যেগুলো আমি তুলে নিয়েছিলাম, দেখো। অনেকক্ষণ ধরে দেখছি দুটো কাপড় নিয়ে কি একটা করছে, মনে হচ্ছে নতুন একটা জামা হবে। তুমি কি করছো গো?
দুটো কাপড় ছিল অল্প অল্প ছোট ছোট, ওপরের একটা তোর জিন্সের ওপরে হোক কিংবা কোনো স্কার্টের উপরে হোক, টপ করা যাবে, সুন্দর হবে টপটা, কিন্তু ছোট ক্রপ টাইপের।
যাই হোক, তুমি তো জানো আমি কেমন টপ করি, নিশ্চয়ই ওইভাবেই বানাবে।
হুম হবে, ঠিক আছে।
আমার তো জামাই নেই, জামা তো খুঁজেই পাই না কোথাও। দেখা যাচ্ছে টপটা প্রায় হয়ে এসছে। এখানে এখানে এটা এখনো বসবে, এখনো বসানো হয়নি, জাস্ট ডিজাইনগুলো করা হয়েছে। আর এই এই জায়গাটা কুচি যাবে, পিছনেও সেম কুচিটাই পড়বে। তো দেখি কতক্ষণ টাইম লাগে। যেখানে কাপড়টা আছে পিছনে দেওয়ার জন্য, এটা সামনেরটা, এটা পিছনেরটা। এখন ডিজাইনটা বসানো হবে, তারপরে ওটা।
এটা এখন পাইপিং এখন করতে হবে,
হ্যাঁ, এখনো পাইপিং বাকি রয়েছে, আবার
হাতা রয়েছে
এখন অনেকটাই বাকি। তো দেখা যাক কি হয়। জামাটা কমপ্লিট, আজকে এটাই পরবো। তোমাদের একটা কথা বলি, তোমরা যদি এরকম টাইপ টপ চাও তো আমাকে বলতে পারো। আচ্ছা আচ্ছা, তোমরা ছেলে বন্ধুরা কিন্তু এটাকে কানে নিও না, কারণ তোমরা তো এরকম টপ পরতে পারবে না, তোমরা তো শার্ট পরতে, তো শার্টটা তো বানাতে পারবে না। তো আমি এটা মেয়ে বন্ধুর জন্যই বলছি। তো তোমরা শোনো, যদি এরকম ক্রপ টপ তোমরা পরতে চাও, আমার ডিসক্রিপশনে লিঙ্ক আছে ইনস্টা অ্যাকাউন্টের, ওখানে গিয়ে ডিএম করে আমাকে বলতে পারো, আমি চেষ্টা করবো। কোথায় যাচ্ছ? লাইকটা করে দাও আর সাবস্ক্রাইবটা করে দাও, তারপরে তো যেও না, সাবস্ক্রাইবটা করো। দাঁড়াও, আর বলছি, আমি যদি এরকম একা একা বকবক করি আমাকে ভালো লাগে? একটা কমেন্টও করে দিয়ে যেও তোমাকে ভালো লাগছে চেষ্টা করে। আমি তো সেটাও তো জানতে চাই যে আমাকে ভালো লাগছে কিনা। তো যদি না করো।